আমার পাশে একটা শাহ সুফির মানে বিশাল আলেমের ছবি দেখতে পাইতেছেন। দুঃখিত, এভাবে বলতে চাইনি, আলেমদেরকে ছোট করা হচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালেক। রমজান মাসে এভাবে আমি কথা বলতে চাই না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইরা, পাশে দেখতে পাচ্ছেন এক বন্ডর ছবি, আপনারা তো সবাই চিনেন তাকে, ঠিক আছে? অনেকেই চিনেন, আবার যারা চিনেন না আজকে তাদেরকে চেনানোর জন্য এই ভিডিওটি মেকিং করছি। দেখেন এই যে সায়েদ রোমানিয়া, হ্যাঁ, এই ব্রাহ্মণবাড়িয়ার এই, হ্যাঁ, শুরুতে ভিডিও শুরু করতো কিভাবে জানেন? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আমার প্রাণপ্রিয় ভাইরা, আল্লাহর রহমতে আমরা কিছু পারমিট পাইছি, আল্লাহর রহমতে আমরা কিছু ইনভিটেশন লেটার পাইছি। আজকে আপনাদেরকে আমাদের সাকসেসফুলি অনেকগুলো কাজের প্রুফ দেখাবো আল্লাহর রহমতে, আপনারা আমার সাথে থাকবেন। এইভাবে এই ভণ্ডটা সবসময় কথা বলতো, মানুষের ইমোশন নিয়ে খেলতো, মানুষের সিম্পিতি অর্জন করতো, করে মানুষকে কোটি কোটি টাকা নিয়ে মেরে খেয়ে আজ পর্যন্ত এখন পর্যন্ত পরিশেষে সেই পলাতক। এই যে দেখেন তাকে নিয়ে ব্যানার ফেস্টুন করা হয়েছে। আর অথচ আমি এই দালালকে নিয়ে গত 2 বছর আগেই ভিডিও বানাইছিলাম, সেখানে কিছু কিছু ভাই কিন্তু তার পক্ষ নিয়ে কিছু কথা বলেছিল। হ্যাঁ, কয়েকটা লোককে সে পাঠাইছে, কিন্তু যাদেরকে পাঠাইছে তাদের মধ্যে অনেকেই আমার কাছে SMS করে কান্নাকাটির শেষ নাই, অনেকেই কান্নাকাটি করেছে যে বলেছে প্রাইভেট কোম্পানিতে জব কিন্তু নিয়ে সাপ্লাই কোম্পানিতে লাগাইছে, থাকা নাই, খানা নাই, কষ্টের শেষ নাই। তো এইসব বিষয় শুনি আমি তাদের সাথে অনেক সময় এগুলো ডিসকাশন করতাম, তাদের সুবিধা অসুবিধাগুলো জানতাম, পরে ওকে নিয়ে ভিডিও বানাইতাম। কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা করেছি, কিন্তু একটা ভিডিওতে দেখি ওই কয়েকটা লোক যাই গেছে, এগুলো প্রুফ আছে বিধায় কয়েকজন আমাকে একটু খারাপ কমেন্ট করতো, এটা আর কি। তো দেখেন এই যে আমি যে যাকে নিয়ে কথা বলছি 2 বছর আগে, আজকে তার মুখোশ উন্মোচন করতেছে তার এলাকাবাসী। এই যে সায়েদ রোমানিয়া, দেখছেন ইউটিউবে ফেসবুকে সে কিভাবে মানে মাওলানাদের মতো করে সাজায় গোছায় কথা বললা মানুষের সিম্পিতি অর্জন কইরা মানুষের পাসপোর্ট প্লাস ফাইল। এই যে দেখেন একটা ভিডিও ফাঁসে দিয়া, এখন একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করছি, কালকে একটা পোস্ট করেছিলাম তাকে নিয়ে। দেখেন মানুষের কি হাহাকার, কত কোটি কোটি টাকা মেরে সে এখন পলাতক। আমার এক ভাই দেখেন প্রথম কমেন্টটা দেখেন, 40 লক্ষ টাকা পাবে তার কাছে, অর্থাৎ হয়তো তার কয়েকটা ভাই ব্রাদারের ফাইল অ্যাডজাস্ট করে 5 লাখ 10 লাখ করে দিছে, 40 লক্ষ টাকা একজনের। কেউ বলতেছে 4 লাখ, কেউ বলতেছে 5 লাখ, কেউ বলতেছে 6 লাখ, এইভাবে করে কোটি কোটি টাকা নিয়ে এই সায়েদ এই পালাইছে। এইভাবেই আমাদের বাংলাদেশে অনেক এজেন্সি আছে, যারা কিনা এইভাবে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আমার ইউরোপিয়ান প্রত্যাশী ভাইদের সাথে প্রতারণা জাল বেঁধে তাদেরকে নিঃস্ব করে দিয়েছে। তো আজকে এই ভিডিওতে এই মেসেজটা দিচ্ছি যে আপনারা এইভাবে এমন দালালের খপ্পরে পড়ে কারা কারা নিঃস্ব হচ্ছেন এবং কে কে প্রতারিত হচ্ছেন কোন কোন এজেন্সির দ্বারায়, আপনি এই হোয়াটসঅ্যাপের এই নাম্বারটাতে দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু আমার সাথে মেসেজ দিয়ে আপনারা শেয়ার করে দিবেন কোন দালাল আপনাকে কিভাবে প্রতারণার শিকার করেছে, আপনাকে একবারে সর্বশান্ত করে দিয়েছে। এই সমস্ত দালাল বাংলাদেশের অভাব নাই। আমি নিজেও তো ভাই কত বড় দালালের খপ্পরে পড়ে আমার সর্বশেষ আমার আজ পর্যন্ত 3 বছর ঘোরাঘুরির পরেও যাইতে পারি নাই, কারণ আমি দালালই চিনি নাই। আসলে কয়েকটা দালাল, এগুলাকে আসলে দালাল বলতে ইচ্ছে করে না, এরা কিন্তু ভালো কাজ করলে বলে এদেরকে বায়ার, আর খারাপ কাজ করলে বলে এদেরকে দালাল। তো বায়াররা যে সবাই খারাপ তা না, হ্যাঁ, শতের মধ্যে 2-4টা লোক ভালো থাকতেই পারে, না হলে তো কিছু কিছু লোক বিদেশ যাইতো না, তাই না? তো ইতিমধ্যে আরও কয়েকটা এজেন্সির নাম আমার কাছে আসছে এবং এভাবে প্রুফ আসতেছে। আমি সবার নাম প্রকাশ করবো ইনশাল্লাহ। বলবেন আমি নাম প্রকাশ করে আমার লাভ কি? আমি চাই আমার ইউরোপিয়ান প্রত্যাশী প্রত্যেকটা ভাই যেন সুন্দরভাবে সাকসেসফুলি বিদেশ যেতে পারে, আর যারা যাবে না তাদের সাথে যদি কোনো খারাপ আচরণ করা হয় আমি এক্সপোজ করব যে আমার ভাইদের সাথে যারা খারাপ আচরণ করবে তাদের মুখোশ উন্মোচন করে দেব সারা বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে, ঠিক আছে? এই বাটপাটটাকে দেখছেন, মানুষের কোটি কোটি টাকা মেরে আজকে পলাতক, এরকম বাংলাদেশে অভাব নাই, ঠিক আছে? আবার ইদানিং আজকে কয়েকটা দিন ধরে ভিডিও বানাইলে দেখা যাচ্ছে কিছু দালাল, হ্যাঁ, দালালের পক্ষ নিয়ে আমার ভিডিও নিচে কমেন্ট করে যে আমি মিডিল ইস্টে থেকে এত নিউজ কোথায় পাই, এত নিউজ কিভাবে বলি, আসলে আমি ভিউ কামানোর জন্য এগুলো করি। তাইলে আপনারাই বলেন আমি রোজা রেখে আমি মিথ্যা কথা বলবো? শুনেন, আজ পর্যন্ত এই ইউটিউব চ্যানেল থেকে, এই চ্যানেল থেকে, এই চ্যানেলের অ্যাডসেন্স থেকে একটা টাকা আমার পকেটে আজ পর্যন্ত ঢুকে নাই। কেউ বিশ্বাস করবেন বা কেউ করবেন না। তাহলে আমি কোন স্বার্থে আপনাদেরকে এইভাবে ইনফরমেশন দিচ্ছি, আপনাদের হয়ে কাজ করতেছি, আপনাদের দালালদের মানে আপনারা কোন দালালের খপ্পরে পড়ে শেষ হচ্ছেন ওই দালালের মুখোশ উন্মোচন করার চেষ্টা করছি, কোন স্বার্থে বলেন? আমি স্বার্থ আমার এটাই, আমার সাথে যেমনটি হচ্ছে আমার ভাইদের সাথে যেন কোনোভাবে কোনো ভাইয়ের সাথে যেন এরকম আর না হয়, প্রত্যেকে যেন সাকসেসফুলি যাইতে পারে বিদেশে। আর যারা যাইতে পারবে না তাদের না যাওয়ার পেছনের ভালো গল্প খারাপ গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব, এইটাই হচ্ছে আমার স্বার্থ। আমি এটা বলি সবসময় যে হ্যাঁ, আমি কোনো না কোনো সময় হয়তো একটা দুইটা টাকা ইনকাম করতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে সাবলীল মন্তব্য করবেন, একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। মিয়া রফিক, মাহে রমজানের শুভেচ্ছা। আর কথা বড় করব না, কথা বাড়াবো না। এই দালালের মুখোশ উন্মোচন মানুষ অলরেডি গ্রামে গ্রামে করতেছে, আমি আর নতুন করে কিছু করতেছি না।
এটা যেহেতু সবাই পাবলিশ করছে, এই প্রুফটা আমার কাছে আসছে, আমিও করছি। আপনার কাছে আর কোনো দালালের কোনো প্রুফ থাকলে আপনি আমাকে মেসেজ করে, আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রুফ সহকারে আপনি আমাকে SMS করুন, ভিডিও পাঠান এবং ভয়েস রেকর্ড পাঠান। আমি আপনার হয়ে পোস্ট করে ওই দালালের মুখোশ উন্মোচন করে দিব, আপনার পয়সা, আপনার পাসপোর্ট কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ইউরোপ প্রত্যাশা যেন পূরণ করে সেই কামনা করি। রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি মিয়া রফিক। শেষবারের মতো আবারও বলছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুকে হলে পেজটি ফলো দিয়ে দিবেন, একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।